প্রথমত তারা কারা, আর দ্বিতীয়ত আমি বলবো কেন এই সংবাদ সম্মেলন, তারপরে আমি আমার বক্তব্য পাঠ করবো, এটাই সহজ হবে অনেকটাই। তিনটি সংগঠনের মধ্যে একটি হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড ইউনিয়ন কনফেডারেশন। বাংলাদেশের মূল ধারা 6টি ট্রেড ইউনিয়ন ফেডারেশন, জাতীয় ফেডারেশন, তারা যৌথভাবে যে, এছাড়া দ্বিতীয় যে সংগঠন একটু বলে আসি, আইটিইউসি, যেটা আগে বললাম, আইটিইউসির সারা পৃথিবীতে 153টা দেশে তারা তাদের সংগঠনের আমাদের যে বিস্তৃতি, আমাদের ভ্রাতৃপ্রতিম যে সংগঠনগুলো রয়েছে 153 45টা দেশে 20টা সংগঠন জাতীয় ফেডারেশন এর সাথে যুক্ত আছে, সেক্টরাল ফেডারেশন মূলত, এছাড়াও রয়েছে জাতীয় ফেডারেশন আছে। এরপরে পাবলিক সার্ভিসেস ইন্টারন্যাশনাল, অর্থাৎ সরকারি সেবামূলক যে প্রতিষ্ঠানগুলো আছে বাংলাদেশের, এরকম 10টি ফেডারেশন এখানে যুক্ত আছে। বাংলাদেশের সরকারি পর্যায়ের যতগুলো সার্ভিস অর্গানাইজেশন আছে, এই বিদ্যুৎ দিক থেকে শুরু করে এরকম ওয়াসা, ডেসা, ব্যাংক, এরকম। ফলে এরাও দেশের যে ট্রেড ইউনিয়ন আন্দোলন, শ্রমিকদেরকে নিয়ে যারা কাজ করে, যারাই করে বাংলাদেশে, তাদের যে মূল ধারাটা, যাদেরকে উল্লেখযোগ্য যারা, তারা সবাই কিন্তু এই তিনটা সংগঠনের আওতায় তারা কাজ করে। আয়োজন। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের শ্রম পরিস্থিতি এমনিতেই নাজুক, শ্রমিকের অধিকার নানাভাবেই বঞ্চিত অনেক অনেক বছর ধরে। আমরা অনেক গালভরা কথা শুনি, অনেক নির্ধারণের কথা শুনি, কিন্তু শ্রমিকের ভাগ্যের তেমন একটা পরিবর্তন হয় না। কিন্তু দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যে ইনফ্লেশন, যে এটি বলগাহী ঘোড়ার মতো চলতে থাকে, ফলে শ্রমিকের প্রকৃত আয় ক্রমশই কমতে থাকে। কাজেই শ্রমিকদের এই যে নানা ধরনের তাদের যে বঞ্চনা, অধিকার হারানোর যে গল্প, সেই গল্পগুলোকে সামনে রেখেই আমরা আমাদের যে কার্যক্রম সেটিকে আমরা এগিয়ে নিতে চাই। আর তারই অংশ হিসেবে আপনারা জানেন বাংলাদেশ সরকার ILO-র যে রোডম্যাপ আছে, ILO-র কাছে তারা এই শ্রম পরিস্থিতি উন্নয়ন করার জন্য তারা যে একটি রোডম্যাপ দিয়েছে কিভাবে তারা এটি বাস্তবায়ন করবে, তার অংশ হিসাবে সরকার যে রোডম্যাপ রয়েছে তার এই পর্যন্ত কতটুকু অগ্রগতি তারা কতটুকু এগিয়েছে, যেহেতু বর্তমানে যে সরকারটি রয়েছে তারা কিন্তু বলেছে যে আমরা বৈষম্যহীন একটি সরকার গঠন করতে চাই। ফলে শ্রমিকদেরকে পেছনে ফেলে, শ্রমিকদের আয়কে ন্যূনতম পর্যায়ে রেখে তারা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। International Trade Union Confederation ITUC Bangladesh Council, Industrial Bangladesh Council এবং Public Services International National Coordination Committee for বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।